বহু মা রয়েছে, তারা পরকীয়া করবার জন্য ছেলেদের হাতে মোবাইল ফোনটা ধরিয়ে দিয়েছেন। তারা আর একটা ফোনে অন্যদের সঙ্গে পরকীয়া করছেন, আর সেই পরকীয়া করতে গিয়ে কি করছেন, সংসারটা ভাঙছেন। আর বেশিরভাগ মা তারা কি করেন, তাদের সন্তানকে নিয়ে চলে যান নিজের সঙ্গে, স্বামীর সঙ্গে বিচ্ছেদ কিংবা স্বামীর থেকে সেপারেশন নিয়ে নেন। এই যে স্বামীর সঙ্গে সেপারেশন নেন, নিজের ছেলেটাকে নিয়ে চলে যান, আপনারা কি জন্য জানেন? অ্যাভারেজ একটা ভালো টাকা স্বামীর থেকে আদায় করবার জন্য এবং নিজেকে ফ্রি এবং মুক্ত থাকবার জন্য আপনারা নিয়ে যান। নমস্কার, আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, নানা সময় নানা ধরনের ঘটনা আমি নিয়ে আসি, তবে একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা কোনো সময় কি ভেবে দেখেছেন আপনার সন্তান বাড়িতে কি করছে কিংবা বাড়ি থেকে বেরিয়ে কি করছে? দেখবেন, আমাদের সময় যেটা ছিল, তখন দেখেছি যে সন্তানরা বাড়ি থেকে বেরোলেই, মানে আমরা বাড়ি থেকে বেরোলে মাঠ কিংবা কোনো কিছু দৌড়ঝাঁপ করা, বিভিন্ন ধরনের খেলা ছিল। কেউ ওই লুকোচুরি খেলা থেকে আরম্ভ করে ফুটবল খেলা থেকে আরম্ভ করে ক্রিকেট খেলা, অনেক কিছুই করতো। কিন্তু এখন কি করছে দেখেছেন? এখন প্রত্যেকে প্রত্যেকে কিন্তু খেলছে কি, মোবাইলে গেম। কেন মোবাইলটা হাতে দিয়েছেন? আপনার যাতে কোনো ডিস্টার্ব না হয়। আমি কোন দিকে বলছি জানেন? প্রচুর মা রয়েছেন যারা নিজস্ব একটা জগৎ তৈরি করেছেন। কি জগৎ তৈরি করেছেন? সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন জগৎ তৈরি করেছেন। ভাবছেন ছেলেটা তো আমার খুব সুন্দর আছে, কিন্তু আপনি কি জানেন আপনার ছেলে আস্তে আস্তে আত্মহত্যা প্রবণ হচ্ছে? জানেন না, আপনারা জানেন না। আপনার ছেলে আস্তে আস্তে, ছেলে কিংবা মেয়ে আস্তে আস্তে আত্মহত্যা প্রবণ হচ্ছে। তারা কি করছে? তারা গেমের মধ্যে মনোনিবেশ করছে এবং গেমের মধ্যে মনোনিবেশ করে তারা কি করছে, আস্তে আস্তে স্বপ্নালু জগতে যাচ্ছে। সেই স্বপ্নালু জগতে তাদের কিন্তু হিরো বানাচ্ছে, তারা মস্তিষ্কে তারা হিরো হচ্ছে। হঠাৎ করে গেমে হেরে যাওয়া থেকে স্খলন কোনোভাবে হওয়ার পরেই তারা দেখবেন যে তারা কিন্তু হঠাৎ করে টাস বলে এমন একটা করে, আপনি ভাবলেন না না কি করছিস বাবা, বললেন তো, কিন্তু আপনি কি জানেন তার এখান থেকে এই পর্যন্ত স্খলন কোথায় হলো? আর বিশেষ করে বলি যে এরকম বহু মা রয়েছে তারা পরকীয়া করবার জন্য ছেলেদের হাতে মোবাইল ফোনটা ধরিয়ে দিয়েছেন। তারা আর একটা ফোনে অন্যদের সঙ্গে পরকীয়া করছেন, আর সেই পরকীয়া করতে গিয়ে কি করছেন, সংসারটা ভাঙছেন। আর বেশিরভাগ মা তারা কি করেন, তাদের সন্তানকে নিয়ে চলে যান নিজের সঙ্গে, স্বামীর সঙ্গে বিচ্ছেদ কিংবা স্বামীর থেকে সেপারেশন নিয়ে নেন। এই যে স্বামীর সঙ্গে সেপারেশন নেন, নিজের ছেলেটাকে নিয়ে চলে যান, আপনারা কি জন্য জানেন? অ্যাভারেজ একটা ভালো টাকা স্বামীর থেকে আদায় করবার জন্য এবং নিজেকে ফ্রি এবং মুক্ত থাকবার জন্য আপনারা নিয়ে যান। সব কিছুর পেছনে কাজ করে কিন্তু সেক্স।
এই সেক্স যেহেতু কাজ করে প্রত্যেকটা কিছুর পেছনে, সেক্স যদি কোনো মহিলার মধ্যে অন্য অন্য সেক্সের যদি প্রভিশন না থাকে, তাহলে কিন্তু সে সংসার ছেড়ে যাবে না। এরকম তো দেখছি প্রচুর মহিলা রয়েছেন যারা কিন্তু সংসার করছেন, তারা ভাবছেন যে তার স্বামী তার কাছে আরাধ্য দেবতা, একটু বাড়িয়ে বললাম, তার স্বামী তার কাছে আরাধ্য দেবতা, তার স্বামী তার কাছে সমস্ত কিছু, তার স্বামী ছাড়া সে কিচ্ছু বুঝতে পারে না। কিন্তু বহু মহিলা রয়েছেন ছেলেকে একটা মোবাইল দিয়ে অন্য ঘরে তিনি কি করছেন, তিনি মোবাইল ঘাঁটছেন, অন্য কেউ বুঝতে পারছেন না, সবাই বুঝছেন। কেন আপনি সময় কাটাচ্ছেন না তো? কারণ এই ঝকঝকে ওয়ার্ল্ড, ঝকঝকে ওয়ার্ল্ডে থাকতে গেলে আমার বয়স যাই হোক, আমি তো একটু মনের শান্তি পাচ্ছি। কখনো কখনো বন্ধুর সঙ্গে মিলছেন, স্বামী সে তো একঘেয়েমি, স্বামী একঘেয়েমি, তার জন্য কি করে তারা? তারা কিন্তু ওই ধরনের একটা সম্পর্কে লিপ্ত হন, এক সময় বেরিয়ে যান। কিন্তু জানেন ছেলেটি কি হচ্ছে? কিছুদিন আগে একটা বাংলা সিনেমা বেরিয়েছিল, সেই সিনেমাতে দেখেছেন মা অন্যের সঙ্গে বিছানায় সম্পর্ক করছে আর ছেলে হামাগুড়ি দিয়ে সে টাকা চুরি করে চলে যাচ্ছে। এটা যদি দেখে থাকেন, আপনাদের কি এটাতে জ্ঞান হয়নি? জ্ঞানটা হওয়া খুব উচিত। তবে ভবিষ্যৎ প্রজন্মটা থেকে শেষ করছে বেশিরভাগ মায়েরা। আর এই মায়েরা যে বেশিরভাগ প্রজন্মকে শেষ করছেন, তারা কিন্তু জানেন না তারা কি করছেন। তাদের সন্তানের যেখানে ভালো চাইছেন, মায়েরা বেশিরভাগই ভালো চান না, আমি যা দেখেছি। যেসব মায়েরা স্বামীর থেকে সেপারেশন নিয়ে সন্তানকে অন্যত্র নিয়েছেন, শুধুমাত্র তারা কিন্তু টাকা কামানোর জন্য, স্বামীর থেকে টাকা নেওয়ার জন্য তারা এটা করছেন। আর যদি কেউ বলেন, প্রতিবাদ করেন, আমি বলছি আপনাদের যারা স্বামীর থেকে সম্পর্ক শেষ করে দিয়ে অন্য জায়গায় রয়েছেন, তারা কিন্তু আপনাদের যৌন সুখের জন্য রয়েছেন, তার বাইরে কিন্তু আপনারা কিছুর জন্য থাকেন না। অর্থাৎ ছেলেদের, সন্তানদের ভবিষ্যৎ কি হবে, সন্তানদের ভবিষ্যৎ কি, সেটা নিয়ে বেশিরভাগ এই ধরনের মায়েরা কোনোদিন ভাবে না। অর্থাৎ আমাদের রাজ্যে দেখবেন আগের থেকে যতই ধরপাকড় হোক, দেখবেন নেশাগ্রস্তের সংখ্যা দিনের পর দিন বাড়ছে এবং নেশাগ্রস্তের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস হচ্ছে, অসহায়তা বাড়ছে। তার সঙ্গে সব থেকে বেশি বাড়ছে হচ্ছে 10-11 বছর বয়স থেকে 24-25 বছর বয়স পর্যন্ত কিশোর এবং যুবকদের আত্মহত্যার ঘটনা। প্লিজ আপনারা একটু ভাবুন, মোবাইল ফোন ব্যবহার কম করুন। মোবাইল ফোনে অর্থাৎ ভিডিও ক্যামেরায় আজকাল যা ছবি ওঠে, একটা কয়লা যিনি ভাঙেন তাকেও কিন্তু চকচকে হয়ে ওঠে। অর্থাৎ বহু মহিলা রয়েছেন বাড়ির পুরুষটাকে পরিবর্তন করবার জন্য তারা কিন্তু চ্যালেঞ্জে নামে অন্য একটা সুঠাম পুরুষ অন্য একজনের সঙ্গে মেলার চেষ্টা করেন। মিলে কি হয়, সন্তানটা নষ্ট হয়, সন্তানটা নষ্ট হয়। দেখবেন প্রচুর সন্তান রয়েছে আত্মহত্যা করছে একেবারে কম বয়সে। কারণ খুঁজে দেখবেন, কারণ আমি বলছি আপনাদের, সেই কারণ কিন্তু মা, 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 এই ধরনের মা। কিছু ব্যতিরেক রয়েছে। নমস্কার, আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে indinews24, দেখতে থাকুন।